এ আব্বু, মোরে বাবা দাদি মোরে সিপ কিনে দেবা, দই কিনে দেবা, সিরা কিনে দেবা, আর খামু।
যে
এরপর ওই কি জানি কয়, আরে আলু সিপ, এরপর ওই ফুসকোয়া, এই একটু খামু, সব বাড়ি লইয়াম, বাইরে বাইরে রাইতেও খামু।
মোরে খাইস তুই বাড়ি যাই মোরে খাইস, খালি খাই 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 হঠাৎ মাথার উপর মোর একটা বোঝা হয়ে গেছে বিডি। হ্যাঁ, খালি খাই আর বিডি মরছে না জানো মোর উপরে একাল সব দুনিয়াদারি আকাশ ভেঙে মাথা করা খাই দেয়। খালি খাই খাই ছাড়া ছাড়া খালি খাই খাই। কি খাবে কি কি হচ্ছে কি মোরে দেই কইলি খাবা বাজারে সবই তোমার লেগে আনবো মুই।
তোমার দি কইলাম তো দেবা মোর কিনে তোমাদের দিয়ে ব্যাগ বড়টা।
একবার টাকা টাকা দেখছো কয়টা ব্যাগ কি আলার পর আমার সুস্থ থাকবে না, টাকা ভাঙবে এইবার সুস্থ হয়ে যাবে। যা আগে ভাগে মহিলা যাইয়ে বেড়াও যে বিপদ, নাইলে বেটা কোনো বউ যদি আগে মরিয়ে যায়, হ্যাঁ তো বেটা গরু রান্দা বাড়া এই সেই গরু ছাগল মাইয়া পোলা সামলাম যে কত কষ্ট, হ্যাঁ আমি বুঝতে আছি।
আড়ো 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 বাবা আড়ো তুই লাগবে তাহলে আমি
আডো আডো তোর মায় থাকলে আর মরে তুই লাগবে না।
বুঝলি বুঝি তুমি যে এই বেল হলো, তুমি একটা বিয়ে লাগিয়ে আর আমি যাই মুই নানাদের আসবি যে তুমি তোমার আব্বুর লাগে একটা মাইয়ে মুই দেখতো।
হ্যাঁ এখন তুমি তো সবই বোঝো।
তুমি বুঝলি না তো তুমি এই বেলে বেল হলো আমি বুঝলি
এগুলো এগুলো একটা সৎ মান্য দিলে তো তোমাকে জ্বালা হইবে,
না মনে মায়ের অনেক ভালো পাবো, মুখও ভালো পাইবে আপন মা
পরে দেখতে পারবে না, পরে মোল্লা ঝগড়া আসবে, তারপরে তুমি এদিক ওদিক যাইবা।
না হলে আবার পাড়াই দেবো
হ্যাঁ পাঠাই দেবো, অন্য বিয়ে হয়ে আবার পাঠাই দেবো, তোমার তোমাকে সবাই দেখতে পারবে না।
কার বাকি
তুই ল, পরে এমনি শরীরটা ভালো লাগে না, তোর মায় থাকলে একটু মাথা মাথা পানি দিতে, তেল ছানিয়ে দিতে,
না দেবো। এই তো মা তো গেছে।
বিয়ে সাথে যে হন মু লাগেও হারা সংসার। তুই হইছে পোলা মাইয়ে থাকতে যদি তাহলে মনে কর দোয়া পাকলা করতে, রান্না বাড়া করতে, হ্যাঁ তাহলে তোরও কষ্ট হইতো না, আমারও কষ্ট হইতো না। আবার তুই হইলি ছোট, বিয়ে সাথে এটা করামু, হ্যাঁ তো পারতে আছি না, মুইও পারি না, আব্বু মোর কুলায় না বুঝছো, তোর দিয়ে আমার বিশ্বাস হয় না বুঝছো, কি যে করবো আমি।
মোরে দিবি জানা মুই দিয়ে মোরে পড়ালাম না তা দিয়ে
তোর যে লেখাপড়া করাইতে তুমি চাই, আর লেখাপড়া এটা মানুষের মতো মানুষ হবি, হ্যাঁ তোর মা নাই, মুই তাই এদিক ওদিক তোর খেয়াল রাখবে কেটা। দেখা যায় স্কুলে গেলি বা না গেলি তোর মা থাকলে ঘর দেওয়া ব্যাগ লই বাইরে গেলি দেখতে যে না পোলাটা গেছে স্কুলে বা গেছে কোনা নেই কই যাইতি। আর মুই থাই কোলায়, মুই থাই আডে, মুই থাই বাজারে, তুই কমে কি যা মুই কি দেখে রাখতে পারি তো?
মোর বন্ধু বান্ধব এর আইসক্রিম খায়, ললিপপ খায়, চকলেট খায়, মুই তো তাই বই দিই দিয়ে বলে স্কুলে।
তোর টা মুই দি না তো হর কি
ওই পাঁচটা দুইটা একটা কোন দিন দেয় কি ওই দিন তো খাইতে পারি একটু চকলেট খায়।
মোর মোর বাপে মোক রাস্তা একটা দিয়েছে,
তুমি এই জায়গা জলে দুই পুরো আর সব বেশ তোমার আরো ফাট কিনে দেবো আজকে, আজকে দিনের মধ্যে।
তোর ছেড়ে ফসির আরান ভাই ফুটাইছে। মোর বাপে মোর দেন একটা সাইকেল কিনে দে না, এটি কিনে লাত দিমা মালা পালা তোমারে আরান ভাই ফুডার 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 ফুডা আরান ভাই মারাইছে।
মোর লাগবেই লাগবে, মোর লাগবেই লাগবে আজকে।
মোর একটা সাইকেল চড়ে দেই নেই, আরে আরান ভাই মাথা গরম হবি না, মাথা মাথা গরম আনলে হ্যাঁ আবার কিন্তু তোর মাথা ফাটামো মোর মাথা ফাটাই এবার জামা দিবি।
মাথা কত
আজকে তোমার বাজারে নিয়ে একটু ভালো খাওয়ান দিও মা, মোর একটু ভালো খাওয়ান খাইতে ইচ্ছা করে। বাজারে দেখছি মা, এই দিদি চকলেট মা, মোর জিভে যে পানি আইছে।
হয়
ও মা, আজ একটু চকলেট দিও মা, কত সুন্দর মোরানি মোরানি চকলেট মা, আজ একটু দিও খামো, মোর খাইতে ইচ্ছা করে।
তোরা তো সব কিনে দিমু, খালি তোরা সব।
তুমি এত কাষ্ট হইলে কামা?
হুম
আব্বাই মরছে পর মোর সব গেছে। আব্বাই থাকতে এক এক মশা হচ্ছে খাওয়ান আনতে চকলেট আর কি কত কথা। আব্বাই মরছে পর কপালে জোরে না কিছু বাজারে নিয়ে একটা কেক লজেন ধরাই দাও, একতোর একটা ব্যাগটা, একতোর একটা ব্যাগটা না হয়তো এক লজেন এই দিই, হ্যাঁ মনে লাগে না, এই একটা লজেন কিনে দাও।
তা তোরে তোরা এই জামা কাপড় টাপড় কিনে দেখে, আবার এই সিম সাম যে তোরা এই যে রাখছি, আবার মনে কর এই জামা কাপড় এগুলো কিনে দেখে।
হম আদি আদি ওই ওই মেম্বার কাকুর বউ দিলে মরে হেন না এই শার্টটা।
হুম মেম্বার কাকু তান তোর মেম্বার কাকু বউ হ্যাঁ
আবার এই মাথার চুল এই কানে, এই কানের গোড়া পর্যন্ত গেছে, হ্যাঁ কাটাই দাও না।
হ্যাঁ কাটাই দিলাম না, ওইরকম স্টাইল বাইলে চল, ওই চুল বাইয়ে নামুক বেনি গুনি গাতিয়ে অন্যরকম একটা সাধু সাধু বাদ দেয় গিয়ে মহা সাধু। তোর বাপে আর এক সাধু, তুই হইস আর এক সাধু।
আইজের মোর কিছু বুঝি না, আজ মোরে অনেক খাওয়ান কিনে দেওয়া লাগবে, খাওয়ান দেবা, জামা কাপড় দেবা, আর চুল কেটে দেবা, আর কিছু লাগবে না,
হম তোর তো মনে হ গোল তাহা ইয়ে নিয়ে বাড়ি যাইছি হু দো মানু, তোর একাল খাওয়ান দিমু, এই দিমু, ও দিমু, তোর দিমু সব।
দেওয়াই লাগবে সব।
হম
মোর লাগবেই, মোর লাগবেই। এ আব্বু, এই যে একটা মাই গিয়েছে, তোমার কপালটা আমাকে খোঁজ। এটা বিয়ে পড়াই মোড়াই বিয়ে হতে মান নাই। তোমার রাশি তোমার কপালটা কপাল, মোর কপালটা কিন্তু অপমান সবে যেমন হয়। দেখো
হয় হারার দাসে খোঁজ লাগাইয়ে পাইলাম না, কানার কপালে
মুখি আবার টাইট হয়েছে।
কানার কপালে কোনো মেলে না বুঝছো। হ্যাঁ, তা হারাদাস ঘুরছে ফুরছে আইলাম পাই না, আর একটা মাথা দিতে আছে।
আমার বউ দেখো
তা দেখ মানে আইলো কা আইবি না আড্ডা আইতাম কথা। হারাদাসে ঘুরছে ফুরছে আইছি, কোনো আর মিলে পাই নাই, টাকা গেছে পয়সা গেছে দৌড়ে দৌড়ে গেছে, আমি আর অসুস্থ হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, রাস্তায় দিয়ে আড্ডে যাও আড্ডে যাও, মানে একবার আড্ডে গেলে ওর মা বানাইতে মন চায়। হালা ভাবা তুই জোতা বাড়ি খাবি মোরও খাওয়াবি, খামো তুই বাপ হয়ে মানে যে দরকার না মানে যা যে হাতে ঘুমাবি তুই।
দাও দাও মায়ের ওনারই বানাবো, মেয়েরই বাবা না।
তা যাক তুই যখন কইছ দে আও কইলে কথা লাস্ট ফিনিশিং কথাটা কই, আবার কোনো কথাবার্তা নাই, আও করে
আচ্ছা বক্সি থাকে কিন্তু
আইলো কমন।
আজ কিছু বুঝি না, আমার বাজারে নিয়ে অনেক খাওয়ান দেওয়া লাগবে।
আল্লাহ তোর খাওয়া মনে দেই, তোর বাপেরও রাস্তায় পাইনি হলে তোর সব কিছু কিনে তোর দিমন খাবি তুই।
এ মা এ মা গুন্নে যাও গুন্নে যাও।
এককাল কান পাশাই এমন সুপার মার তোর কানের পট্টি পট্টি সব ফাড়াই দিবি, তুই মোর মারে মা বলে দিতে।
হ্যাঁ তুমি চুপ থাকো, পাবো অনেক জায়গায় কথা কই গান কই বাজারে।
ওর ওর বাজার গেল।
ও ওই মুই যাইতে লাইছি আর আইছি অত দূর দিয়ে উত্তরকান্দায় দিয়ে আর আসতে পারি না, অসুস্থ বল একটু কথা কই।
ওই
কন ভালো লাগবে না, আমাকে সময় নাই, আমরা আবার বাজার যাম।
তোমার মোরাও তো যাবো। এই
কন কি ব্যাপার, আমার পোলায় ওই মামা কই বলাম দিলে হ্যাঁ একা এরম পাগলামি হন কেন?
মা মা ও তারা ছোটকালে মা মরিয়ে গেছে বুঝছেন?
মোর তো বাপ মরছে, মোর তো বাপ মরছে, মুই তো কেউ বাপ বলাই নিয়া।
তা তোমার বাপ মরছে?
হুম
ও তোমার তো বাপ নাই, ওরও তো মা নাই।
ওই ঠিকই কইছেন কাকু, মোর মা বাপ নাই।
আহ, তো বও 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 বও, তুমি মোর বলার নাই বও।
বম কাকু, হয় বম কাকু,
হ্যাঁ দেখছো তোমাকে কি ভালো বাজার তেলের মতন, তেল কেরাসিন তেল আনা লাগবে বৃষ্টি বন্যার দিন, বুঝলে না?
এটা কি কাকু? ও খাওয়ার নাই এ কাকু, এতে কোনো খাওয়ার নাই।
আহ, তো হ্যাঁ মনে একটু কথা কইলে তোমার ভালো লাগে।
এখান মোর এখান মোর এখান মোর এখান মোর
তো সে পোলাটা এই বেলি খাবে ওই ব বাবু ব ওই জায়গা ব দি মনে খাও মনে। তুমি তো আমার বলা না তো কইছো না তোমার বাপ নাই,
হয় কাকু, আজ বাজারে নিয়ে একটু ভালো মন্দ খাওয়াই।
তোমারও খাওয়া আমার গেদারও খাওয়া মানে।
ও খাওয়াবেন ও আমার কি কয়
এ বাবা এ মোর বাবা বাই মে দিয়ে না বাই
ও তোমার ভাই, তোমার ভাই হ্যাঁ খাওয়া মতো অনুগ্রহ দুই ভাই।
খামো, দুজনে খামো, বেশি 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 মিললে যাই আর মোরা হাতে হাতে বন্ধু, আমি তো বন্ধু।
হয় হয় আমি এত আমি দেবেন
হ্যাঁ কইছে
বন্ধু আয় বন্ধু মোরা বাহ বাহ বাহ
বাবা বাবা না না উঠবো না
সারা হারা কান পাগলার বকলট কেন
মানে আজ কাকুদের দেখে খামনো ভালো মন্দ
উঠবো না
না খালাম না,
না না
না বউ, তুমি
কারণ যায়
এরা
তুমি একটু খাও একটু লন বাজারে লন মোরা চল
কথা কইলে তোমার ভালো লাগে।
না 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 ওরে ওরে
কথা কইবি না, ওরে নুনি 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 বাজারে যাই খামনো ভালো মন্দ।
উঠবো না।
বাবা ভাই খাও না
আজ
আরে সারা তুই যে কথা কই দে খাবা নাকি বাড়িতে রাম দানা কিছু না আগে ভাগ করে দিল
বাবা
আয় তুই আয়। ও পাগল ছাগল বাপও পাগল পোলাও পাগল খাইলে ও ভাই আবার একটা পাগল।
ধরো
আয়
না। মনে মনে তোমার মায়ের এদিকে আও,
খাওয়া খাওয়া এ মা এদিকে আও এদিকে আও, আগে কথা হইল কি কয়
আরে না তুই আয়। না না এখন ও বাড়া ভালো না, কি হল বাবা
এ কাকু এ কাকু কোন কোন হয় কোন
তুমি একটু কথা কই, তুমি কথা কই না। পোলারা ছোটকালে মা মরিয়ে গেছে, মা কই আন বলাইতেও পারে না, জেরে দেয় এরই মা কয়। তাহলে এখন যদি আপনি পারবেন না তাই মনে করেন জেলে আমরা একত্র হয়ে যাবো। আপনি
কি পারবেন কি কন টান কি আপনি এই কন যে আমার মাথায় কি কোনো সমস্যা আছে?
ও পারবেন না, ও যদি মা করি আপনি আনতে চান আপনি আইবেন।
আমার মাথায় মনে হয় সমস্যাই আছে, জেরে দেন হেরি মনে করেন ই করবেন ঠিক আছে।
না না এ মা কাকুর কাকুর মাথা সমস্যা নেই।
আর স্যার তুই চুপ থাক। স্যার জেরে দেয় হেল লাগি মনে করো ই করে স্যার একটা বোকটা।
তোমার মায়েদের রাগ হয় দেখো না তুমি কইবি
কাকু আগে দশটা টাকা দেন।
দেবো টাকা দশ টাকা তোমার একশো টাকা দেবো আমি তোমার মায়ের কম।
এ মা একশো টাকা দেবে খাওয়া দাওয়া।
আর তুই আয়, আয় তুই আয়। হুম তুই আয়, একশো টাকা না তাড়াতাড়ি আয়।
এই পোলাটা ময়ের দিক চাই আপনি যাইয়েন না।
কাকু এ কাকু আমি বাজারে আইন, বাজারে বমো নয় ওই সমেদের ধন বমো আইন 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 এবার তুই
হ্যাঁ মনে মনে আচ্ছা যাও
হুম
আইস খামো।
আর তুই তুই আয়।
আমো আমরা
বাবু। বলাইলি তো মা বলাইলি দয়া মায়া দেয়লি পোলাগ্য তো ভালো। আর পোলাগ্য যদি ভাই হয়ে থায় তো মান্য নিতে তুই নিতি না।
হুম
তো দেখে মাথারি যেন কেমন হলো না, কেমন ছেড়া ছিডি আরে ছন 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 আরে কি কম লদে বাজারে দিক।
নতুন একটা যদি কো হঠাৎ ও আবার বিল হরবি আস্তে আস্তে মিলিয়ে দেবা, এবার বিয়ে হবে, এবার খামুলো মতো ভাই।
আর হ্যাঁ বন্ধু আর তো লদে বাজারের দিকে আগে পটাইলে খারাপ পরে যাবো লদে ও বাবা বাজার দিক যাই দে পড়াইতে পারি নেই।
ওঠো বাবা ওঠো, তুমি ওঠো তুমি ওঠো। হলো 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 হলো।
এটা টাকা পয়সার অভাব নেই, ব্যাগে দেখছি এক লাখ এক এক লাখ টাকার নোট।
বগদার হবক এক লাখ টাকার কোনো নোটাই তোরা তোরা বলদের তোর বাপটা আল্লাহটা বলো তার ও একটা বলে কিল দি একটা লাগাই আর ধরে দাও দাঁড়িয়ে খাইতে আবার বিয়ে হবে বিয়ে হবে তো বগদা বগদার বগদা আয়।
ওই ওই তাই তাই বিয়ে বাবা বিয়ে বাবা
হ্যাঁ বিয়ে বাবা বিয়ে বাবা তুই আর তুই বগদা তুই কথা কইস না বিয়ে বাবা।
তুমি যে একাও আমার বুদ্ধি আমি ঠিক করছি, আমি ওই বেড়ার লাগেই তোমার বিয়ে দিব। বেড়ার টাকা পয়সা নিয়ে অভাব, আমি তোমার এক পোলা ও বেড়ার এক পোলা, জমবে এককালে মিললে চাইবে জমবে। ও খাইবে আমিও খাবো, ও খাইবে আমিও খাবো, তুমি আমার পকে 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 আমারে খাওয়াই দেবা না, আমি ওই বেড়ার লাগে তোমার বিয়ে দিব, আমি আর কি চলো বাজার লোক।
হ্যাঁ তুই আর হ্যাঁ হ্যাঁ ডিম হুম আর তুই আর তুই আর।